আমি কেন আপনাকে নামাজের কথা বলবো? আমার কি দরকার পড়েছে আপনাকে নামাজের কথা বলতে হবে? আমার কি প্রয়োজন আপনাকে নামাজের কথা বলতে হবে? কারণ হলো নামাজ তো আপনার নিজের উপর ফরজ, নামাজ তো আপনার দায়িত্ব। নামাজ পড়বেন আপনার লাভ হবে, নামাজ পড়া আপনার একটা দায়িত্ব হিসাবে এটা আপনি নিজেই পালন করবেন। আমি কেন আপনাকে নামাজের কথা বলবো? আমি কেন আপনাকে রোজার কথা বলবো? আমি কেন আপনাকে যাকাতের কথা বলবো? আমি কেন আপনাকে হজের কথা বলবো? আমি কেন আপনাকে ভালো কাজ করার কথা বলবো? এটা তো আপনার নিজের দায়িত্ব, এজন্য দায়িত্ব হিসাবে এটা করবেন, এটা আপনি করবেন, এটা আপনি নিজে থেকেই করবেন। আপনাকে কেন আমি এর বিষয়ে আপনাকে বলতে হবে? আপনাকে কেন আমার এই বিষয়ে ঠেলাতে হবে? আপনাকে বলতে হবে আসো নামাজে, আমাকে আপনাকে বলতে হবে রোজা রাখো, আপনাকে বলতে হবে হজ পালন করো, আপনাকে বলতে হবে যাকাত আদায় করো। কেন আমাকে এগুলো করতে হবে? আমি কি আপনাকে এগুলো বলার জন্য? আপনাকে এগুলো বলার জন্য নয়। কিন্তু আজ আমাদের পরিস্থিতি এত গম্ভীর, এত এতই ইয়ে হয়ে গেছে যে এত এরকম একটা পরিস্থিতির আমরা শিকার। এখন আমাদের আজ আমাদের অবস্থা নফসের এবং শয়তানের ধোঁকায় পড়ে আজ আমরা নিজের দায়িত্ব ভুলে গেছি। কিন্তু চাকরির সময় হলে ঠিকই চাকরিতে চলে যাই, কেউ বলা লাগে না, ঠিকই সময় মতো উঠি, ঠিকই সময় মতো নাস্তা করি, ঠিকই সময় মতো উঠে নিজের দায়িত্ব পালন করতে চলে যাই, ঠিকই সময় মতো আসি। তখন আর কেউ বলার প্রয়োজন হয় না, তখন ঠিকই সেটা মানতে রাজি হই, তখন ঠিকই এটা মানি। কিন্তু যখন নামাজের কথা আসে তখন অন্যকে অন্য কেউ বলতে হয়, যখন রোজার কথা আসে তখন অন্য কেউ বলতে হয়, যখন হজের কথা আসে তখন অন্য কেউ বলতে হয়, যখন যাকাতের কথা আসে তখন অন্য কেউ বলতে হয়। এটা কেন? আপনার নিজের দায়িত্ব নিজে পালন করবেন, এটা আপনার নিজের দায়িত্ব, এটার জন্য আমি কেন আপনাকে বলবো? এজন্য বলবি আপনার দায়িত্ব আপনি পালন করেন, তা না হলে আপনি দায়িত্বহীনতার পরিচয় দিবেন। আপনি সমাজে দায়িত্বহীন একজন মানুষ হিসেবে পরিচিত হবেন। যে নামাজ পড়ে না তাকে বলবেন তুমি দায়িত্বহীন, তুমি দায়িত্ব পালন করো না। যে রোজা রাখে না তুমি তাকে বলবে যে তুমি তাকে বলবে তুমি দায়িত্বহীন, তুমি রোজা রাখো না। এটা বলে কি বুঝাতে চায়? মানুষ আপনাকে দায়িত্বহীন কেন বলে? এটা আপনি নিজে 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 চিন্তা করবেন যে আমাকে মানুষ দায়িত্বহীন বলার কারণ আছে, কারণ আমি আমার দায়িত্ব রোজা রাখি না, আমার দায়িত্ব নামাজ পড়ি না, আমার দায়িত্ব যাকাত দেই না, আমার দায়িত্ব হজ পালন করি না। এটা আমার নিজের দায়িত্ব ছিল, কিন্তু আমি দায়িত্বহীনতার পরিচয় দেই, আমি আমার দায়িত্ব পালন করি না। তাহলে আমি বিশ্ববিখ্যাত একজন দায়িত্বহীন মানুষ, এজন্য আমি দায়িত্বহীন মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিলাম। এখন মানুষ আমাকে দায়িত্বহীন বললে আমার খারাপ লাগার কিছু নাই। আমার নিজের নিজের অবস্থার উপরে, আমার নিজের নিজের ব্যবহারের উপরে, নিজের খাইসলতের উপরে, নিজের পরিচয়ের উপরে আমাকে মানুষ বলতেছে, এটা মানুষ বলার অধিকার রাখে, এজন্যই বলতেছে, কোনো সমস্যা নাই। এজন্য যদি চান আপনাকে মানুষ ভালো বলে, যদি চান আল্লাহ আপনাকে ভালো বলেন, যদি চান আপনি আল্লাহর যেই নিয়ম, আল্লাহর যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বে আপনি ভালো একটা বেতন পান মারা যাওয়ার পরে, সেজন্য ভালো বেতন পাওয়ার জন্য আপনি দায়িত্বটি ভালোভাবে পালন করুন, ইনশাআল্লাহ ভালো বেতন পাবেন। যেই বেতন হবে জান্নাতুল ফেরদাউস, জান্নাতের উঁচু মুকাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।